নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো শিফটিং ডিউটি। এই শিফটিং ডিউটি কত রকমের ক্ষতিকর হতে পারে এবং কিভাবে জীবনযাপন করলে, এই শিফটিং ডিউটি করলেও আমরা সে সমস্ত ব্যাপারে হাত থেকে রক্ষা পাবো, সেটা নিয়ে আলোচনা করব। এবং যদি এ ব্যাপারে আপনারা আগ্রহী হন, হয়তোবা আপনি শিফটিং ডিউটি করেন না, কিন্তু আপনার কোনো পরিবার, কোনো পরিজন, কোনো বন্ধু বান্ধব শিফটিং ডিউটি করেন, তাকেও এ ব্যাপারে সচেতন করার জন্য আপনি যদি সময় দিয়ে এই ভিডিওটা দেখেন, তাহলে আপনার কাজে লাগবে বা আপনার পরিজনের কাজে লাগবে, প্রিয়জনকে আপনি সচেতন করতে পারবেন, সেই লক্ষ্যে এটা দেখতে পারেন। তাই এটাকে স্কিপ না করে আপনারা দেখলে আমি খুশি হব। শিফটিং ডিউটি মানে নাইট ডিউটি। অনেকে নাইট ডিউটি করেন, অনেক নাইট ডিউটি করেন এবং সেটা সারা রাত তাকে জাগতে হয়। এক্ষেত্রে আমি বলবো ডিউটি হয়তো করতেই হতে পারে, কিন্তু যাদের খিঁচুনি আছে তাদের এই ডিউটিটা না করলেই ভালো হয়। দরকার হলে ডাক্তারবাবুর পারমিশন নিয়ে, সার্টিফিকেট নিয়ে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে এ ব্যাপারে আলোচনা করে যদি আপনি শিফটিং ডিউটিটা অফ করতে পারেন তাহলে ভালো হয়। আর যারা শিফটিং ডিউটি করেন, অন্ততপক্ষে যদি কিছুক্ষণ ঘুমিয়ে নিতে পারেন ভালো হয়। আর এক্ষেত্রে বলবো রাতের খাবারটা আপনি 9টার মধ্যে খেয়ে নেবেন এবং সেটা অবশ্যই হালকা খাবার। এবং অনেক সময় ডিউটি শেষ হয়ে যাওয়ার পরেও নিজস্ব গাড়ি না থাকার কারণে বা যানবাহন ব্যবস্থা সুরক্ষিত না থাকার কারণে আপনার অনেক সময় দেরি হয়ে যায়। আর এই শিফটিং ডিউটিদের ক্ষেত্রে বলবো যে অবশ্যই কর্তৃপক্ষদের আমি দৃষ্টি আকর্ষণ করব, সপ্তাহে একদিন কিন্তু তাকে ছুটি দিতে হবে। যে ঘুমটা আপনি পান না, সেই ঘুমটা কিন্তু একদিন আপনাকে সারাদিন ঘুমিয়ে পুষিয়ে দিতে পারলে আপনার শরীর এবং মাথা মানে মেধা, সেটা কিন্তু সব কিছু ঠিক থাকবে। নচেত আপনি ডায়াবেটিসের মতো জটিল রোগে আক্রান্ত হতে পারেন, যৌন রোগের আক্রান্ত হতে পারেন। যৌন রোগ মানে যৌন শিথিলতার কথা বলছি, হজম সংক্রান্ত নানা সমস্যার কথা আপনি মানে আক্রান্ত হতে পারেন। এবং সেই সঙ্গে সঙ্গে আপনার মেধা মানে আপনার স্মৃতিশক্তি কমে যেতে পারে, আপনার ভালো লাগা, মন খারাপের প্রবণতা বাড়তে পারে, হতাশা বাড়তে পারে এবং সেই সঙ্গে সঙ্গে আপনি কিন্তু নানাভাবে নিজেকে বিপর্যস্ত করে তুলতে পারেন। এবং সেই জন্যেই আপনার হালকা খাবার, কখনো উগ্র খাবার খাবেন না। এবং সারাদিন আপনি যখন ফিরে আসবেন তারপরেও কিন্তু আপনি সেটাকে ঠিকঠাক করে ব্যবহার করবেন, নির্দিষ্ট সময় ঘুমাতে যাবেন, তার মানে আবার সারাদিন ঘুমাবেন না। এবং খাওয়া দাওয়া, এবং আপনি কফি খাওয়াটা বন্ধ করবেন এবং তার সঙ্গে চা খেলে দুধ চা খাবেন না। এবং যদি আমি আগেই বলেছি, যদি খিঁচুনি জনিত কোনো সমস্যা থাকে, ব্রেনের কোনো সমস্যা থাকে, তাহলে অবশ্যই আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথাবার্তা বলে এই ডিউটিটা অফ করতে হবে। আর আবার শিফটিং ডিউটি মানে অনেকে আবার রাত্রে ঘুমায়, দিনের বেলা সারাদিন ডিউটি পড়ে, বা তার ডিউটিটা এমন হয় যে বিকেল 4টে থেকে রাত্রি 10টা বা 11টা, কিন্তু তিনি হয়তো ফিরতে পারেন না। এবং অনেক সময় কারখানাতে নানা শব্দ হওয়ার কারণে তিনি ঘুমাতে পারেন না। তো সেই ব্যাপারটাও ভাবতে হবে যে ঘরটাকে বন্ধ করে যদি শব্দটাকে আপনি বন্ধ করে যদি আপনি ঘুমাতে পারেন তাহলে ভালো হয়। আর যদি সেটা সম্ভব না হয় তাড়াতাড়ি বাড়ি চলে এসে ঘরের পরিবেশটা মুক্ত করবেন। আর জলটা আপনাকে প্রচুর খেতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে পারলে আপনি ফল খাবেন। ফলের যে হজম করার প্রবণতা এবং অনেক গার্বেজটা কম হবে, আপনার তার উপকারিতাটা আপনি পাবেন। এবং সেই সঙ্গে এরকম কোনো সমস্যা যদি থাকে সেখানে হোমিওপ্যাথি চিকিৎসা আপনি নিতে পারেন, কারণ আপনারা জানেন যে হোমিওপ্যাথি সাইড এফেক্ট কম এবং সেই কারণে হোমিওপ্যাথির যে ওষুধজনিত বিক্রিয়া প্রক্রিয়াগুলো মানে খারাপ বিরূপ প্রতিক্রিয়া সেটা এলোপ্যাথির তুলনায় হোমিওপ্যাথিতে কম। তাই যখনই আপনার কোনো সমস্যা হবে, যদি হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হন, সেটা ঘুমটা কম হচ্ছে বলে হতে পারে, হজম হচ্ছে না বলে হতে পারে, স্মৃতিশক্তি কমে যাচ্ছে বলে হতে পারে, কোনো ব্যথা সংক্রান্ত বলে হতে পারে, এবং সর্বোপরি আপনি যদি একটু হালকা ব্যায়াম করে নিতে পারেন তাহলেও আপনার ভালো হতে পারে। তাই এ ব্যাপারে শিফটিং ডিউটি যারা করেন এবং যাদের অনেকক্ষণ দাঁড়িয়ে ডিউটি করতে হয়, তখন তারা মাঝে মাঝে একটু চেয়ারে যদি বসার ব্যবস্থা করতে পারেন তাহলে কিন্তু ভালো হবে। নাহলে প্রোস্টেট গ্ল্যান্ডের পর্যন্ত সমস্যা হতে পারে, ইউরিনের প্রবলেম হতে পারে। এবং ইউরিনটা কখনোই চেপে রাখবেন না, পর্যাপ্ত জল খাবেন, নির্দিষ্ট টাইম অন্তর বাথরুম যাবেন এবং এমনি যখনই আপনি সারা রাত করছেন তখনই কিন্তু উল্টোপাল্টা কিছু খাবেন না এবং নেশাটা কম করতে হবে, ধূমপানটা ছেড়ে দিতে হবে এবং মদ্যপানের অভ্যাস থাকলে অবশ্যই ছেড়ে দিতে হবে। কারণ আমি আমার ব্যক্তিগত জীবনে দেখেছি অনেক সময় যারা নাইট ডিউটি করে তারা ওই মদ্যপানে আসক্ত হয়ে পড়ে, সেটা কিন্তু পরবর্তীকালে লিভার সিরোসিস হতে পারে। তাই আপনার ব্যবহার, আপনার জীবনযাপন এবং সেখানে হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ সব মিলিয়ে আপনার শিফটিং ডিউটি থাকলেও আপনি সুস্থভাবে জীবনযাপন করতে পারবেন, যেটা আমাদের কাঙ্ক্ষিত। বেঁচে থাকাটা আমাদের প্রয়োজন এবং আমাদের জীবনের জন্য রোজগার, রোজগারের জন্য জীবন নয়, এই ভাবনায় ভাবিত হতে হবে। যাই হোক, আপনারা শিফটিং ডিউটি যারা করেন তাদের একটা জীবনের অন্যরকম ব্যাপার, মানে আমাদের যে বায়োলজিক্যাল ক্লকটা তাদের ক্ষেত্রে পরিবর্তন হয়ে যায়, তবু উপায় নেই। তাই তাদের প্রতি আমার পূর্ণ সহানুভূতি নিয়েই আজকে আমি এই ভিডিওটা করছি। তারা ভালো থাকুন, অবশ্যই ধূমপান করবেন না, মদ্যপান করবেন না, হালকা খাবার খাবেন, প্রয়োজনে ব্যায়াম করবেন, তাহলেই ভালো থাকবেন। যাই হোক, আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, কমেন্টস করবেন। অবশেষে বলি, আপনারা সকলেই ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।